যেনারা বলেন যে ভাই মুকুল আসে না, গুটি চলে আসছে, এদিকে ফির আবার মুকুল চলে আসছে। ভিয়েতনামের যে মালটা, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অসংখ্য গুটি কিন্তু। সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জাম্বুরা গাছ ও বারো মাসি যে মালটা, ভিয়েতনামি যে মালটা, সেই দুইটি গাছ নিয়ে আজকের ভিডিওটা, এই দুইটি গাছ নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই যে দেখেন, আজকে আমি দেখাই যে বনসাই টাইপের যে জাম্বুরা গাছ, থাই লাল জাম্বুরা বারো মাসি, তার একটি গাছ দেখেন কিরকম ঝোপালো টাইপের, কতগুলো ব্রাঞ্চ বিশিষ্ট। এগুলো কিন্তু সব হলো হার্ড প্রুনিং করে দেয়া আছে। দেখেন গাছটা কিরকম সুন্দর। এগুলো কিন্তু এই যে দেখেন গোড়ালিটা দেখেন কত মজবুত, কিন্তু বিশাল আকৃতির টবে সেট করা আছে। এগুলো আমাদের আমাদের কাছে কিন্তু এরকম অ্যাভেলেবেল গাছগুলো রয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মুকুল কিন্তু চলে আসছে ফুল। এই যে দেখেন এগুলো সব কিন্তু হার্ড প্রুনিং করা। এই যে অনেক সুন্দর ভাবে মুকুলগুলো বের হয়েছে। যেনারা বলেন যে ভাই মুকুল আসে না, ভাই অরিজিনাল জাতের যদি জাম্বুরা গাছ ক্রয় করেন, থাই জাম্বুরা অরিজিনাল লাল জাতের জাম্বুরা যদি আপনারা মানে ক্রয় করেন, তাহলে অবশ্যই আপনারা ফল পাবেন এবং কাঙ্ক্ষিত গাছটা কিন্তু আপনারা পাবেন, প্লাস ফলটাও কিন্তু পাবেন। দেখেন আমাদের কাছে খালি একটা গাছে না, অ্যাভেলেবেল গাছে রয়েছে। এই যে দেখেন এটাতে কিন্তু হলো মুকুল, দেখেন গুটি চলে আসছে, এইদিকে ফির আবার মুকুল চলে আসছে, যে প্লাস এদিকে কিন্তু ফির মুকুল চলে আসতেছে। এগুলো সব কিন্তু হার্ড প্রুনিং করা। আমাদের কাছে আরো গাছ আছে মানে ফল সহ। এই পাশে আসেন, এই যে দেখেন, এই যে এইটাতে কিন্তু হলো ফল আছে। এই যে দেখেন এইটাতেও কিন্তু ফল আছে। এটা হলো সবগুলো কিন্তু হলো হার্ড প্রুনিং করা গাছ। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল গাছগুলো রয়েছে। যেনারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চাচ্ছেন এবং যেনারা ছাদ বাগানে রোপণ করতে চাচ্ছেন, তেনারা আমাদের কাছ থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। এরপরে দেখায় হার্ড প্রুনিং যে ভিয়েতনামি মালটার কথা বললাম প্রথমে, তার গাছগুলো দেখাই। যে দেখেন হার্ড প্রুনিং করা গাছগুলো কিরকম সুন্দর বনসাই টাইপের, সে গাছগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। এগুলো কিন্তু সব হলো মাতৃ গাছ। এই গাছগুলোতে কিন্তু হলো আপনার হলো ডিসেম্বরে, নভেম্বর ডিসেম্বরে কিন্তু হলো যে ফলগুলো ছিল সেগুলো কিন্তু আমরা হারভেস্ট করে নিয়ে হারভেস্ট করে নিছি। এই যে দেখেন এগুলো সব কিন্তু বনসাই টাইপের, এগুলো বিগ সাইজ টবে দিয়ে আছে। এই যে এই পাশে আসেন, এই পাশে দেখেন একটা গাছ আমরা হার্ড প্রুনিং করি নাই। এই যে দেখেন কিরকম বনসাই টাইপের গাছটা।
এই যে এই পাশে কিন্তু ফল চলে আসতেছে, এই যে দেখেন গুটি, অসংখ্য গুটি কিন্তু বের হয়েছে ভিয়েতনামে যে মালটা, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অসংখ্য গুটি কিন্তু এই গাছগুলোতে চলে আসতেছে। এগুলো সব কিন্তু হলো হার্ড প্রোনিং করা গাছ। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এরকম হার্ড প্রোনিং করা গাছগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গেটআপের। যে পাশেও কিন্তু হার্ড প্রোনিং করা থাই জাম্বুরা গাছগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির গাছগুলো, দেখেন অনেক সুন্দর গেটআপের গাছগুলা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অ্যাভেলেবেল এরকম গাছগুলো রয়েছে। যেনারা এরকম কোয়ালিটির জাম্বুরা গাছ এবং মালটা গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে আপনাদের কাঙ্ক্ষিত গাছ আপনাদের হাতে পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।